ত্রিপুরার পশ্চিম জেলায় কাঁঠালিয়া বাণিজ্যিক এলাকায় বাঁদরের উৎপাত চরমে। কয়েক মাস ধরে বেড়ে চলেছে বাঁদরের তাণ্ডব। সকালে দোকান খোলার কিছুক্ষণের মধ্যেই বাঁদরের পাল নেমে আসছে বাজার চত্বরে। মুহূর্তেই দোকানের ফল, সবজি কিংবা অন্যান্য খাদ্য সামগ্রী মুখে করে নিয়ে পালিয়ে যাচ্ছে তারা। ক্ষতির মুখে ব্যবসায়ীদের মাথায় হাত। কাঁঠালিয়ার ব্যবসায়ীরা জানান, প্রতিদিন সকালে দোকান খোলার সঙ্গে সঙ্গে হামলে পড়ছে বাঁদরের পাল। দোকান থেকে এটা ওটা নিয়ে পালিয়ে যাচ্ছে। সব ধরনের খাওয়ার জিনিস লুট করছে বাঁদরেরা।
কিছু নেগা, চিপস নেগা, সব টিন টুন সব ভাঙ্গেলায়। এই অবস্থার ভিতরে আমরা আছি। আমরা একটু গেলেই আমরা মাল নেগা, বাদাম নেগা, যা পায় থাবায় থুবায় নেগা। লোকের দোকানে কুমড়া নেগা, কাটা কুমড়া, তারপরে তছনছ আরম্ভ করছে বাজারও।
আমাদের কিটা করে দেন না, আর কালকে নিজে কুমড়া, মিষ্টি আলু, তারপরে এখানে গানি গুলি শেষ, আরেক বেটা কমলা টমলা সব খাই লিছি বেটা, গড়াই এর বেটা।
দোকান মালিকরা বলেন, পুরো বাণিজ্যিক এলাকার দখল নিয়েছে বাঁদরেরা। তাদের স্বাভাবিক আবাস জঙ্গলে খাদ্যের অভাব, তাই খাবারের খোঁজে জনবসতিতে হানা দিচ্ছে বাঁদরের পাল। বাধা পেলে হিংস্র হয়ে উঠছে তারা। শুধু বাজার নয়, কাছাকাছি ঘরবাড়িতেও ঢুকে পড়ছে বাঁদর। সমস্যার সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন স্থানীয় বাসিন্দারা। ত্রিপুরা থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.